রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকালবেলায় উঠে গেছি, উঠে গিয়ে বাসি কাজ সমস্ত করে নিয়ে তারপরে বাসি নাইটিটাকেও চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে তারপরে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে একটু চিরুনি করে নিলাম, মাথায় চিরুনি করে নিয়ে তারপরে একটু মুখে ক্রিম মাখলাম, যেহেতু এখন শীতকাল। আর তো শীতকালে ধরো মুখে হাতে সাবান দিয়ে যদি মুখে কোনো ক্রিম না মাখছি তো মুখ মুখের চামড়া একদম টান টান লাগছে, তো সেই জন্য একটু মুখে ক্রিম মেখে নিলাম। মেখে নিয়ে তারপরে চলে আসলাম ঘরটাকে গুছাতে। তো ঘরটা গোছানো হয়নি কেন বলো তো, যে সকালবেলায় একটু তাড়াতাড়ি আজকে উঠেছি, কেননা যে আজকে থেকে মেয়ের পরীক্ষা, তো ধরো খাওয়া দাওয়া করে পরীক্ষা দিতে যাবে, সেই জন্য একটু তাড়াহুড়ো করে উঠেছি। উঠে তারপরে আমি ঝটপট করে বাসি কাজগুলোকে করে নিয়েছি, করে নিয়ে তারপরে চলে আসলাম তোমাদের সামনে। তো এসে ঘরটাকে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে তারপরে আসলাম রান্নাঘরে। তো সকালবেলায় বাসনগুলোকে ধুয়েছি, ধুয়ে আর গোছানো হয়নি, তো সেগুলোকে নিয়ে যেয়ে ওই যে ঝাঁকাটাতে রেখে দিলাম, সব ধরো উবুর করে রাখলাম, তাহলে জলগুলো ঝরে যাবে। তারপরে হাঁড়ি কড়াইটা নিয়ে বাইরে আসলাম। তো বাইরে এসে যে মাটি দিয়ে দিচ্ছি, তো মাটি দিয়ে অন্য অন্য দিন তো মাটি দিয়ে শুকিয়ে যায়, কিন্তু আজকে কি বলতো, যেহেতু ধরো পুজো করলাম না, আর পুজো করতে তো অনেকটাই সময় লাগে, তো সেই জন্য আমি কি করি বলো তো, স্নান করে প্রথমে হাঁড়ি কড়াইটাকে মাটি দিয়ে নিই। তো তখন আমার এদিকে পুজো চা খেতে খেতে হাঁড়ি কড়াইয়ের মাটিটা শুকিয়ে যায়। আর আজকে ধরো মাটি কড়াইয়ে মাটি দিয়ে তারপরে যে দোকান গিয়েছিলাম, দোকান থেকে এসে রান্না বসিয়ে দিয়েছি, তো সেই জন্য আর হাঁড়ি কড়াইয়ের মাটিটা শুকোয়নি। তো যাই হোক, এই যে দোকান গেলাম, ডিম নিয়ে আসলাম আর চানাচুর নিয়ে আসলাম, আর নিয়ে আসলাম দুটো গরম মশলা।
তো এসে তারপরে সব কিছু এই যে রান্নাতে সমস্ত ধরো যা যা লাগে সব নিয়ে চলে আসলাম উনুন শালে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওই যে কালকে শাক তুলেছি, তো এর মধ্যে এক মুঠ দিয়েছি পুঁই শাক, আর ওই যে জমিতে তুললাম তুলেছি এক মুঠ ধরো ওই যে সেই শাকগুলো, আর দিয়েছি দুধ কচুর শাক। দিয়ে তোমার শাকটাকে ভালো করে কল থেকে ধুয়ে নিয়ে এসে বানিয়ে নিলাম। আর এদিকে তোমার ফুলকপি, ডিম আর আলু একটু সেদ্ধ হতে দিয়েছি। তো তারপরে শাকটাকে বানালাম, বানিয়ে তোমার ফুলকপি, আলু আর ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে নিয়ে শাকটাকে তোমার সেদ্ধ হতে দিয়েছি। তারপরে আসলাম চা খেতে। তো এই যে চা দুটো বিস্কুট আর অল্প একটু মুড়ি নিয়েছি। তো খাওয়া দাওয়া করে তারপরে আবার যাব তোমার তরকারিগুলোকে করতে। তো চা খেয়ে চলে এসেছি আবার উনুন শালে। তো এসে যে শাকটা বললাম না যে সেদ্ধ হতে দিয়ে গিয়েছি, তো এসে দেখছি সেদ্ধ হয়ে গেছে। তো এই যে রসুন দিলাম আর একটু বেশি করে লঙ্কা দিলাম, তো ঝাল ঝাল করে করেছি শাকটা। তো শাকটা খেতে এত সুন্দর হয়েছে কি বলবো, শাক দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো তারপর শাকটা হয়ে গেল, তো শাকটা হয়ে গেছে। তারপরে এর মধ্যে ধরো এই যে এবারে করব তোমার ফুলকপি আলু ডিমের তরকারিটা করব। তো সেই জন্য প্রথমে তোমার পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজেছি, ভেজে তারপরে যে তোমার তেজপাতা জিরে ফোড়ন দিয়েছি, তারপর সমস্ত মশলা দিয়েছি, আদা জিরে রসুন দিয়ে তারপরে মশলাটাকে ভালো করে ধরো পেস্ট করে আনলাম, দিয়ে কড়াইয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে তোমার এই যে আলু ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম, ডিম আলু ফুলকপি সব ভেজেছি, ভেজে রেখে দিয়েছি। তারপরে মশলাটাকে কষিয়ে দিয়ে দিলাম, দিয়ে তারপরে নাড়াচাড়া দিয়ে জল দিয়ে এই যে আমার তরকারিটা হয়ে এসেছে। তো একটু ধনে পাতা দিয়ে দিলাম আর একটু ওর মধ্যে গরম মশলা দিয়েছি। তো রান্না আমার কমপ্লিট। রান্না করে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। আর রান্না আজকে রান্নাটা একটু নতুন ধরনের করলাম, কেন বলো তো, অনেক দিদি ভাইদের মানে ভিডিওতে দেখতে পাচ্ছি যে আলু ফুলকপি ডিমের তরকারি। তো আমি আজকে প্রথম করলাম, তো খেতেও বেশ ভালো হয়েছিল। ধরো একটু ভালো করে করেছি, একটু মশলা বেশি দিয়েছি। আর ওই যে শীতের ধরো মৌসুমে ধনে পাতা যে কোনো তরকারি দিলেই তো মানে তরকারির টেস্টটাও ধরো বেড়ে যায়, আর তরকারির সেন্টটাও বেশ ভালো লাগে। তো সেই জন্য ধনে পাতা দিয়েছি, তো আরও ভালো লাগছিল। তো যাই হোক, রান্না কমপ্লিট করে উনুন লিখিয়ে নিয়েছি। উনুন লিখিয়ে বাসনগুলো কলপারে আছে, এখনও ধোয়া হয়নি। তো উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আবার ধরো বাসনগুলোকে ধুবো। তো উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে তারপরে বাসনগুলো মাজা ধোয়া করে নিয়েছি। ওই যে বাসন বলতে ধরো রান্নার বাসনগুলো, হাঁড়ি কড়াই আর যেসব বাসনগুলো আমি ব্যবহার করেছি সেগুলো। তারপরে যে কয়েকটা জামা কাপড় সার্ফে দিয়ে কেচে নিয়েছি, কেচে নিয়ে চলে এসেছি একদম স্নান করে ছাদে। তো যে রোদটাও দেখতে পাচ্ছ কেমন রোদ হয়েছে।
তো ছাদে এসে তোমার এই যে জিনিসগুলোকে মেলে দিচ্ছি, মেলে দিয়ে তারপরে যে মাথাতে গামছাটাকে জড়িয়ে চলে এসেছি ছাদে। আর এখন কি বলতো, স্নান করেই মনে হচ্ছে যে কখন একটু গিয়ে রোদ্রে দাঁড়াবো, তো ধরো ঠান্ডাটা কম লাগবে। তো সেই জন্য মাথাটা আর নিচে মুছিনি, গামছাটা মাথায় জড়িয়ে ছাদে এসে জিনিসগুলোকে মেলে দিয়ে মাথাটাকে মুছলাম। মুছে তারপরে আবার নিচে গিয়ে তোমার এই যে বললাম না যে পুজো হয়নি আমার, তো রান্না তো করেছিলাম, রান্না করে তারপর মেয়ে ধরো খেয়ে স্কুলে চলে গেছে, তো ওকে ডিম দেইনি, শাক আলু সেদ্ধ ভাত দিয়েছি, তো ওটাই খেয়ে গেছে। আর তো পরীক্ষা দিতে গেলে ডিম খেয়ে যেতে হয় না, তো সেই জন্য ওকে আর ডিম তরকারি দিইনি, ও আসবে এসে খাবে। তো যাই হোক, এই যে পুজোটা করে নিচ্ছি। তো ঘরে ধরো ঠাকুরকে খেতে দিয়েছি, খেতে দিয়ে তারপরে যে বাইরে এসে ধূপের ধুনো সব দিকে দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আর রান্না করেছি, উনুনে ধরো আগুন ছিল, তো সেই জন্য আগুন নিয়ে ধূপ দিয়ে দিলাম। তো কি বলতো যে আজকে মানে আমার এদিকে কাজ করতে করতে তোমার আগুনটাও খুব একটা বেশি ছিল না, সেই জন্য ধুমোটা গমগমে করে হচ্ছে না। আর গমগমে করে ধুমো না হলে দেখবে যে ভালোও লাগে না। তো সে যাই হোক, একটু ধুমো হলেই হলো। তো চারিদিকে দেখিয়ে দিলাম, দেখিয়ে দিয়ে শঙ্খটাকেও বাজালাম, বাজিয়ে এবার ঠাকুর প্রণাম করে বাইরে গিয়ে তোমার বেলাও ধরো অনেকটাই হয়ে গেছে, রান্না করে সমস্ত আবার ধরো কাজ করে তো খিদেটাও পেয়ে গেছে। তো এই যে ভাত নিয়ে খেতে বসবো। তো ভাত খেতে বসে গেছি, যে শাক নিয়েছি আর যে ফুলকপি আলু ডিমের তরকারিটা নিয়েছি। তো ফুলকপি আলু ডিমের তরকারিটা অল্প করে নিয়েছি আর শাকটা নিয়েছি একটু বেশি করে। আর শাক দিয়ে আমার বেশ ভালো লাগে ভাত খেতে, মানে শাক থাকলে আমার আর কিছুই লাগে না। তো সেই জন্য ধরো যে নতুন তরকারি করেছি আলু ফুলকপি ডিম দিয়ে, তো সেই জন্য ধরো একটু নিয়েছি, অল্প করে নিয়েছি, ঝোল নেইনি, ফুলকপি নিয়েছি আর ওই দুই একটা ধরো আলু আর ডিমটা নিয়েছি। তো যাই হোক, ভাতটা খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে একদম দেখা হচ্ছে বিকেলবেলায়। তো বিকেলবেলা এখানে এসেছি, আর এই যে ওর বাবা, এগুলো হচ্ছে যে সার মাটি। তোমরা জানো যে আমি আমি গোবর এনে এখানে ফেলি, তারপরে আবার ধরো উঠোন ঝাড় দিই, সেসব নোংরাগুলো এনে সব এখানে ফেলি। তো এগুলো ধরো মানে অনেকগুলোই জড়ো হয়ে গেছে। তো একদিন ধরো ট্রাক্টরে করে নিয়ে গিয়ে আমাদের জমিতে ফেলা হয়েছে। তো আর এক ধরো আর এক ট্রাক্টর হবে, তো এগুলোকে সব চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সেগুলোকে ওর বাবা ধরো এই যে কোদালটা দিয়ে গুছিয়ে রাখছে। তো আজকে আর ফেলবে না, আগামী কালকে ধরো ট্রাক্টর বলা আছে, তো আসবে এসে ফেল জমিতে নিয়ে গিয়ে ফেলবে। তো সেই জন্য ও ধরো সব দিকটা ধরো সার ছড়িয়ে ছিটিয়ে আছে, তো সেগুলো কোদাল দিয়ে টেনে টেনে জড়ো করছে। আর আমি যে ডাল পাতাগুলো মাথায় ঠেকছে, তো সেগুলোই আমি ধরো ডালগুলো, এগুলো হচ্ছে কাঁটা বৃন্দাবনের ডাল, মাথায় ঠেকছে, তো সেগুলোকে কেটে আমি একটু পরিষ্কার করে দিলাম। আর ওকে বলে বলে দিচ্ছি যে এদিকে আছে ওইদিকে আছে, ওগুলো নিয়ে আসো। তো তারপরে যে গেটটা খোলা ছিল, তো যে দেখতেই পাচ্ছ এই ছাগলগুলো বেরিয়ে গেছে, তো ওদেরকে নিয়ে আমি আবার ভেতরে গেলাম।
তো যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম সন্ধেবেলায়। তো নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, কেন বলো তো, যে ভাত খেয়েছি ডিমের তরকারি ভাত, সেই জন্য নাইটিটা চেঞ্জ করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে সন্ধে দেবো বলে। তো এই যে ঠাকুর ফুল দিয়ে ঠাকুর ফটোগুলো সাজিয়েছি, তো সব তুলে নিলাম, তুলে নিয়ে চারিদিকে গঙ্গা জল ছিটালাম, ছিটিয়ে তারপরে এবারে সন্ধ্যা দিব। তো বাইরে সন্ধ্যে দেখিয়ে চলে এসেছি, তো এবারে ঘরে দিচ্ছি। তো ঘরে দিয়ে আর সেরকম ধরো আর কোনো ধরো কাজ বাজ করা হয়নি, রুটিটা শুধু ধরো সন্ধ্যে দিয়ে রুটিটা করেছিলাম। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। আর আমার আজকের ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। নমস্কার।